সালাতে সালাম ফিরানোর আগে বাংলা দোয়া করা যাবে কিনা?
সালাতে শেষ বৈঠকে সালাম ফেরানোর আগে তিনি বাংলায় দোয়া করতে পারবেন কিনা জানতে চেয়েছেন। মূলত যদি নামাজ হয় ফরজ এবং ওয়াজিব, ফরজ এবং ওয়াজিব সালাতে আরবি ছাড়া কোনো শব্দ উচ্চারণ করা যাবে না। ফরজ এবং ওয়াজিব সালাত অবশ্যই আরবিতে হতে হবে এর সকল দোয়া। কিন্তু যদি একান্ত নফল সালাত, সুন্নায় প্রমাণিত নফল সালাত হয়, আর নফল সালাতে ব্যক্তি সেজদায়ও তাসবিহ পড়ার পরে নিজের ভাষায় দোয়া করতে পারে, ঠিক এমনি সালাম ফিরানোর আগে অর্থাৎ আত্তাহিয়াত পড়লেন, দুরূদ শরীফ পড়লেন, দোয়ায়ে মাসুরা পড়লেন, আর দোয়ায়ে মাসুরা শেষ করে নিজের ভাষায়ও বললেন, তাহলে এটা জায়েজ। আমি আবারও বলছি, কেবলমাত্র একান্ত নফল, একেবারেই সুন্নাহ দ্বারা প্রমাণিত অতিরিক্ত নফল সালাতে এটা করা যাবে, কিন্তু ফরজ এবং ওয়াজিব সালাতে করা যাবে না।
গভীর রাতে বা তাহাজ্জুদের নামাজে পড়ার পরে হাত তুলে দোয়া করা যাবে কিনা, বা নামাজের পরে হাত তুলে দোয়া করা যাবে কিনা, যে কোনো নামাজের পরে, আর নামাজের দুনিয়াতে দোয়া করা যাবে কিনা?
তাহাজ্জুদে না, বরং আল্লাহ তাআলার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার শরীয়তের অনুকূলে আমাদের শিখিয়েছেন সালাতের ভিতরে হাত তুলে দোয়া করা যায়। এটা হলো কুনুতে, কুনুতে উইতির সালাত, বা আমরা বলি বিতির, বিতির বা উইতির সালাত পড়তে গিয়ে উইতিরের কুনুত যখন সর্বশেষ রাকাত, ব্যক্তি উইতির পড়ছেন তিন রাকাত, পাঁচ রাকাত, সাত রাকাত, নয় রাকাত, এগারো রাকাত, সর্বশেষ রাকাতে যখন কুনুত পড়বেন তখন দুই হাত উঠিয়ে কুনুত পড়া সুন্নাহ দ্বারা প্রমাণিত। এছাড়া অন্য কোনো সময়ে দুই হাত তুলে নামাজে দোয়া করা যায় না।
সেক্ষেত্রে কুনুতে নাজেলা যেটা সেটা পড়া হয়,
হ্যাঁ, কুনুতে নাজালা, ইয়েস, কুনুতে নাজালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতেরো দিন পর্যন্ত কন্টিনিউ করেছিলেন খন্দক বা আহজাবের যুদ্ধের সময়ে ফরজ সালাতের সর্বশেষ রাকাত, এটার কুনুত, ওইটাও কুনুত।
ওটাও কুনুত,
তাই কুনুত পড়ার সময়ে হাত তুলে দোয়া করা যায়।
সাইয়্যিদুল ইস্তিগফার, সূরা ইখলাস, দুরূদ ইব্রাহিম সারাদিন যে কোনো সময় যে কোনো পরিমাণে পড়া যাবে কিনা?
হ্যাঁ, অবশ্যই পড়ার কোনো অসুবিধা নেই, বরং ইস্তেগফার সবসময় পড়ার অভ্যাস করা উচিত।
সমস্যা নেই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বুখারী এবং মুসলিমের দুইটি বর্ণনায় দুইভাবে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ, ও মানবতা তোমরা তোমাদের রবের দিকে ফিরে যাও। ফাইন্নি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউম এক বর্ণনায় আকসার মিন সাবঈনা মাররা, সত্তর বারের বেশি, আরেক বর্ণনায় আকসার মিন মিআতি মাররা, শতবারেরও বেশি। তাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শেখানোর জন্যে দিনে রাতে সত্তর বার অথবা একশো বারের বেশি তওবা ইস্তেগফার করেছেন। হ্যাঁ, সাইয়্যিদুল ইস্তেগফার কেবল সকালবেলা পড়লে এর একটি ফজিলত, সন্ধ্যায় পড়লে একটি ফজিলত, যেটা বুখারী বর্ণনা করেছেন শাদ্দাদ বিন আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ইমানদার সকালবেলা একবার সাইয়্যিদুল ইস্তেগফার পড়ে, সন্ধ্যা হওয়ার আগে মারা গেলে আল্লাহ তাআলা নিজ দায়িত্বে তাকে জান্নাতের অধিবাসী করে দেবেন। আর যদি সন্ধ্যাবেলা পরে সকাল হওয়ার আগে মারা গেলে আল্লাহ তাআলা নিজ দায়িত্বে তাকে ক্ষমা করে জান্নাতের বাসিন্দা করে দেবেন। সুতরাং এটা নির্দিষ্টভাবে হাদিসে প্রমাণিত এর ফজিলত, কিন্তু সবসময় করাটা আমাদের দায় দায়িত্ব। আল্লাহ তৌফিক দিন।
অত্যন্ত ফজিলতপূর্ণ। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন।